হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে? প্রস্তুতি আছে, হাইকোর্ট অনুমতি দিলে হবে। অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে। কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার 32 কিলোমিটার দূরে, তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে মমতার দু নম্বরই ধরা পড়বে, তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি। না কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে, যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই।
আজকে
না, আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁথির প্রোগ্রামে থাকব।
বলছি আজকে 26টা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যেবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হবে শহীদ কি বলবেন এটা?
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাব।
অভিযোগ আনছে।
দেখুন, সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিংয়ের উপস্থিতিতে হয়েছে, সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে। এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয়, বক্তব্য রাখা উচিত নয়। এই সময় দেশকে একজোট থাকতে হবে, দেশের আর্মি, প্যারামিলিটারির পাশে, সরকারের পাশে, এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে।
এই নিয়ে পরপর 3 রাত আবারও বিনা প্ররোচনা পাক সেনা তৎপরতা নিয়ন্ত্রণ রেখা বরাবর।
সে ওরা ভয়ে করছে, কারণ পাক প্রধানমন্ত্রীর গতকালের যে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে। ওরা ভয় পেয়ে গেছে, বলছে যে তৃতীয় পক্ষের তদন্ত হোক এবং সব দেশকে লিখেছে, আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের পাশে। এমনকি গতকাল ইরানও আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়েছে।
দাদা, পাকিস্তানে যে পিপুলস পার্টির চেয়ারম্যান রয়েছে বিলাওয়াল ভুট্টো জারদারি, তিনি বলছেন যে সিন্ধুর জল বন্ধ হলে সিন্ধু দিয়ে রক্ত গঙ্গা বইবে, ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে।
ও লেকচার, ভাষণ, ফাঁকা আওয়াজ, শূন্য কলসির আওয়াজ বেশি। যে দেশে 1000 টাকা লিটার পেট্রোল, 400 টাকা আটা, ভারত থেকে জল না গেলে স্নান করা তো দূরে থাক, গলা দিয়ে জল নামবে না, সেই দেশের এসব লেকচার না বানাই ভালো।
দাদা, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মাসিক ভাতা দেবে সরকার। নবান্নের বৈঠকে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ফোনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
আমি স্বাগত জানিয়ে দাবি করব, 2016 সালে 22 লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দেওয়া হোক। 2016 সালে এই যে চুরি হয়েছে, চাকরি চুরি, তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী, এটা আমি দাবি করব।